দর্শক, শীতের সিজনে অসম্ভব মজার পিঠা, আমরা সবাই এটা চিনি। তো চিতই পিঠা বা কাশিকুচো পিঠা আপনাদের এলাকায় কি বলে আপনারা কমেন্টস করে জানাতে পারেন। কোনো ঝামেলাবিহীন একদম ফুলকো চিতই পিঠা রেসিপি আমি করে দেখাবো, একদম পারফেক্ট হবে, নো ফেল পিঠা রেসিপি। তো সেদ্ধ চাল আমি সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম, তো চালটাকে বেশি ভিজে গেছে, তো এখন আমি হাত দিয়ে চাপ দিলে ভেঙে যাচ্ছে। চালটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি অলরেডি। তো আমি এখন বেটে নেব। আপনার চাইলে ব্লেন্ডার মেশিনে গুঁড়া করতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো এতগুলো চাল বাড়া সম্ভব না আমার পক্ষেও, আমি হচ্ছে ব্লেন্ড করে নেব। তো এখন যেহেতু তাড়াতাড়ি করে পিঠা বানাবো, তো হচ্ছে কিছু বেটে নিব। সঙ্গে থাকুন, পুরো ভিডিও দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো আমি রেডিমেড চালের গুঁড়ো নিয়েছি, আতপ চালের স্বপ্ন থেকে নিয়েছিলাম। তো এখন আমি গরম পানি দিয়েছি, গরম পানির মধ্যে আমি 2 কাপ পরিমাণ আতপ চালের গুঁড়া দিয়েছি। তো এখন দিয়ে দেবো 2 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, এভাবে করলে পারফেক্ট হয়। আমি যতবার বানাই এভাবেই বানাই। আর আতপ চাল দিয়ে শুধু বানালে পিঠাটা একটু শক্ত হয়, আর সেদ্ধ চালের গুঁড়ো হবে 1 কাপ পরিমাণ। তো সবগুলো আমি ভালো করে দিয়ে দিচ্ছি। আশা করি এই ভিডিওটা আপনাদের অবশ্যই কাজে আসবে। আর ভালো লাগলে অবশ্যই ফ্যামিলি অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, দেখতে দেখতে যদি আমার রেসিপিটা এতটুকু ভালো লেগে যায় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। আমি দিচ্ছি 1 চিমটি পরিমাণ খাবার ছোটা, আর আগে হচ্ছে লবণ দিয়ে দিয়েছিলাম, স্বাদ মতো লবণ দিতে হবে। এখন আমি আর একটু পানি দিয়ে দিচ্ছি বেশি করে ডোটা রেডি করার জন্য। আর অল্প অল্প পানি দেবেন, একসাথে বেশি পানি দিলে আপনি গুলাটার আর টেক্সচারটা বুঝতে পারবেন না যে কতটুকু হচ্ছে পাতলা ঘন লাগবে। আমি দেখিয়ে দিচ্ছি, স্টেপে স্টেপে করবো। এই দেখেন, হাত থেকে উপরে উঠালে গুলাটা পড়ে যাবে ধপ করে। এভাবে বুঝতে হবে যেটা পারফেক্ট গোলা হয়েছে। ভালো করে ঘষে ঘষে আমি ডোটা রেডি করে সাইডে রেখে দিয়েছি। আমি এখন সাজ নিয়েছি পিঠা ভাজার জন্য। তো গ্যাসের চুলায় দিয়ে চুলাটা মিডিয়াম হিট করে গরম করে নিয়েছি। তো একটু একটু করে গোলা দিয়ে দিয়েছি। একটু খালি রাখবেন, পুরোটা ভরে দিবেন না। তো এ পর্যায়ে হচ্ছে আমি ঢাকনা দিয়ে রাখবো। সবসময় মাটির ঢাকনা দিয়ে আর ঢাকতে পারলে এটা ভালো হবে। তো আমার হাতের কাছে ছিল না, তো উল্টিয়ে একটু দেখে নিচ্ছি, তো হয় নাই। এখন হচ্ছে আরও একটু সময় ঢেকে উঠিয়ে নেব। আপনার চাইলে যে কোনো কিছুর সাহায্যে উঠিয়ে পারবেন। গ্রামের বাড়িতে সাধারণত কাঁচি বা চিকন কিছু একটা দিয়ে উঠানো হয় শলা দিয়ে। তো আমার হাতের কাছে কিছুই নাই, যার জন্য আমি চামিচের সাহায্যে উঠিয়ে নিচ্ছি। তো দেখুন কতটা ফুলকো ফুলকো পারফেক্ট হয়েছে, আর হাত দিয়ে ধরলেই হচ্ছে উঠে যাচ্ছে একটু খোঁচা লাগলেই। তো আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো পিঠা বানানো হয়ে গেছে, চাইলে আপনি রসে ভিজাতে পারেন এ পর্যায়ে বা।